কিছু কিছু ঘটনা এতটাই মর্মান্তিক, দুঃখজনক হয়ে থাকে, সত্যি চোখে পানি চলে আসে, চোখের পানি ধরে রাখা যায় না। ঘুরতে গিয়েছি কলাপাড়া হেলিপোর্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে খুবই মর্মান্তিক একটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এক বৃদ্ধ কাকা, সে সবার কাছে ঘুরে ঘুরে বাদাম বিক্রি করে। আসলে তার বয়সটা কত হবে একবার কি ভেবে দেখেছেন? প্রায় 100 বছর। আমি কাকার সাথে দেখা হওয়া মাত্র সালাম দিলাম। কাকা খুব ভালো একজন মনের মানুষ, খুব হাসি খুশি, বড় একজন মনের মানুষ। কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা এই বয়সে আপনি এরকম বাদাম বিক্রি করেন, এত কষ্ট করেন, আপনার কি ছেলে মেয়ে নেই? কাকা খুব কষ্ট নিয়ে একটা নিঃশ্বাস নিয়ে বলল, ছেলে মেয়ে আছে যার যার স্থানে, এখন তো আমি বুড়ো, তাদেরকে তো আমি লালন পালন করে বড় করে দিয়েছি, আর তো কোনো সমস্যা নেই। বলছি আপনার কি বউ নেই? বলছে আছে, সে তো মরার মতো পড়ে আছে। এ কথাগুলো শুনে সত্যি কেমন যেন বুকটা কেঁপে উঠল যে আল্লাহ, এই পৃথিবীতে সন্তানদের এত কষ্ট করে বাবা মা লালন পালন করে, নিজেরা না খেয়ে নিজেরা সব কষ্ট সহ্য করে সন্তানদের জন্য করে। দেখেন কাকা কত বড় মনের মানুষ। আমি বললাম, কাকা আমাকে 2 প্যাকেট বাদাম দিবেন? তার সাথে আমি একটু তার মনটা পরীক্ষা করলাম যে আমার কাছে তো টাকা নেই কাকা, আমি তো ভুলে টাকা রেখে আসছি, আমাকে কি বাদাম দেয়া যাবে? কাকা জোর গলায় বলল, আরে মিয়া টাকা নাই তাতে কি হয়েছে, আপনি বাদাম নিয়ে যান, টাকা লাগবে না, আপনি বাদাম নিয়ে খান। আমি অবাক হয়ে গেলাম। জানেন এই সমাজে কিন্তু এরকম মানুষ পাওয়া যায় না। তারপর কাকাকে পরীক্ষা করলাম এবং কাকাকে বাদামও ফেরত দিয়ে দিলাম। সাথে আমি খুশি হয়ে কাকাকে 200 টাকা দিলাম। কাকা নিতে চায় না, বলছে যে না আমার লাগবে না, আপনি বাদাম নেন। আমি বলছি না বাজান, আমি বাদাম নিব না, দেখলাম আপনার মনটা কত বড়। কাকা আজকে আপনি এই পরীক্ষায় একদম প্রথম স্থান অধিকার করেছেন। আর বাজান আপনার জন্য দোয়া করি, আপনার জন্য একটু সুখে থাকতে পারেন। সবার কাছে একটা কথাই আজকে বলবো যে ভাই, এত কষ্ট করে আমাদের বাবা মা আমাদের লালন পালন করে, কেন আমরা তাদেরকে ছেড়ে এত কষ্ট দিয়ে আমরা দূরে থাকি? সবার কাছে অনুরোধ করে বলতেছি, প্লিজ বাবা মাকে কষ্ট না দিয়ে তারা যখন বুড়ো হয় তাদেরকে একটু হলেও আমরা সেবা যত্ন করি। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।